হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। যারা যারা ওজন নিয়ে অনেক চিন্তিত, ওজন কমাতেই পারছেন না, তাদের জন্য আজকের এই সকালের নাস্তা আইটেমটা শুরুতেই বলে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। মোটামুটি আমরা সবাই ওজন নিয়ে অনেক বেশি চিন্তিত থাকি, ওজন কমাতেই পারছি না, যতই ডায়েট কন্ট্রোল ফলো করি আমাদের ওজন কিন্তু কমে না, কারণ আমাদের খাওয়ার নিয়মটা ভুল। সেই জন্য আজকে থেকে সকালের নাস্তা আইটেমটা আপনাদের খাওয়ার নিয়মটা চেঞ্জ করতে হবে। আমি আজকে আপনাদেরকে সেইটাই শেয়ার করব, প্রতিদিন আপনারা কিভাবে নাস্তা খাবেন এবং নাস্তা খেয়ে প্রত্যেক মাসে 10 কেজি ওজন কমাবেন। হ্যাঁ, অনেকেই ভাবতে পারেন আপনি যে এই ওজন কমবে এটার কি গ্যারান্টি দিতে পারেন, কারণ আমি আমার নিজের ওজন কমিয়েছি 10 কেজি এই নাস্তা করে। তাহলে চলুন দেখা যাক। ফার্স্টে আমরা বাদাম ভেজে নিলাম, তারপরে একটা ডিম পোস্ট করে নিলাম, তারপরে হচ্ছে আমি একটা ব্ল্যাক কফি তৈরি করেছি, সাথে দিয়েছি বাটার। আর হ্যাঁ, অবশ্যই সরিষার তেল দিয়ে ডিম আর বাদামটা ভাজতে হবে। আমি কিন্তু বাদামের সাথে মরিচ আর পেঁয়াজ কুচি নিয়েছি, কারণ আমার শুধু খাইতে ভালো লাগে না। আপনারা চাইলে শুধু খেতে পারেন পেঁয়াজ মরিচ। তাহলে প্রতিদিন আপনারা এই নাস্তাটা খেতে পারেন, কারণ আমি একদম সহজে এই আইটেমটা বানিয়ে দেখাই দিছি। মাত্র 5 মিনিটের ব্যাপার এই নাস্তাটা তৈরি করতে। এক মাসের চ্যালেঞ্জ দিয়ে আপনারা এই নাস্তাটা খেয়ে দেখতে পারেন, অবশ্যই ফলাফল ভালো হবে ইনশাল্লাহ।